হরে কৃষ্ণা বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ছোটো থেকে ভালোবাসা, বড় থেকে প্রণাম জানাই। আজকের ভিডিওটি হচ্ছে যে আমাদের শিবের যে ভৈরব অবতার, কেন সেই ভৈরব অবতারকে মদ সেবন করানো হতো? ভৈরবকে মদ খাওয়ানো হয় হয় কারণ কাল শিবের কালভৈরব অবতার যখন ব্রহ্মা পঞ্চ মস্তকটি উচ্ছেদ করেছিলেন, তখন একদিকে ভগবান ব্রহ্মার অহংকার থেকে মুক্তি হয়েছিলেন, একই সাথে কালভৈরব পাপেরও অধিকারী হয়েছিলেন। কালভৈরব তখন ভগবান শিবের কাছে চরম পাপের প্রায়শ্চিত্ত জানতে চায়। তখন ভগবান শিব কালভৈরবকে বললেন, তোমার দায়িত্ব এখানে শেষ নয়, তুমি সর্বদা কাম, ক্রোধ, লোভ, মোহ এইসব মানসিক বিকার থেকে রক্ষা করবে। পাপের ভাগিদার হবে জেনেও সৃষ্টির মঙ্গলের জন্য এত বড় পাপ নিজের কাঁধে নিয়েছ, তাই তুমি আজ থেকে জগতে ভৈরব নামে পূজিত হবে। প্রত্যেকের সতীপীঠে রক্ষক হিসেবে ভূলোকে বিরাজ করবে। এই পাপের প্রায়শ্চিত্তের জন্য সর্বদা মাথার খুলির প্রসাদ ও মদ এবং একজন অঘোরীর মতো জীবনযাপন করতে হবে। কালভৈরব ভগবান শিবের এই উপদেশ সাদর গ্রহণ করেন। এই জন্য কালভৈরবকে মদ সেবন করানো হয়। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। হরে কৃষ্ণা, রাধে রাধে, ওম নমঃ শিবায়।